আজ সকালে তার ঘরে মার্কের মৃতদেহ পাওয়া গেছে। তার স্ত্রী সঙ্গে সঙ্গে গোয়ান্দ মেহুলকে ফোন করে। মেহুল অপরাধের দৃশ্যে এসে স্ত্রীকে জিজ্ঞাসাবাদ করে। স্ত্রী, আমি যখন ঘরে এসেছি তখন আমি তাকে মৃত অবস্থায় পেয়েছি। আমি কাউকে অবহিত করিনি। হত্যার সময় বাড়াতে দু জন লোক উপস্থিত ছিল। মেহুল দু জনকে মার্ক সম্পর্কে জিজ্ঞাসা করলেন। উদ্যান, স্যার খুব সুন্দর ব্যক্তি ছিলেন। তিনি আমাদের যত্ন নেবেন। রান্নাকরণ, আমি স্যার সম্পর্কে খুব বেশি কিছু জানি না, ব্যতীত তিনি খাবারের পছন্দ করেন। গার্ডেনার বলেছিলেন, স্যার খুব সুন্দর ব্যক্তি ছিলেন। তিনি কিভাবে জানতেন যে মার্কের স্ত্রী যখন এ সম্পর্কে কথা বলেন না তখন মার্ক মারা গিয়েছিলেন?